অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানায় এখন এক ধরনের ইউটিউব ভিডিও খুব জনপ্রিয় হচ্ছে, সেগুলো বাচ্চাদের কষ্ট দেওয়া হচ্ছে। কীরকম? একটা বাচ্চা রাস্তায় দাঁড়িয়ে আছে, একটা গাড়ি এসে থামলো, থেমে বললো কোথায় যাচ্ছ, তোমাকে লিফট দিয়ে দেবো? তো বাচ্চাটা উঠলো। এবার দরজাটা বন্ধ করার পর পেছনের সিটে আবার দু তিনজন বসে আছে। গাড়িটা চলতে শুরু করার পর বাচ্চাটাকে বলা হলো তোমাকে কিডন্যাপ করে নেওয়া হচ্ছে, বা একজন ফোন করে বললো হ্যাঁ বাচ্চাটা কিডন্যাপ হয়ে গেছে, কোনো চিন্তা নেই। এবার বাচ্চাটা হাউমাউ করতে শুরু করলো, আর্তনাদ করতে শুরু করলো, গাড়ির দরজা খুলে রাস্তায় লাফিয়ে পড়ার চেষ্টা করতে শুরু করলো। তখন একজন হয়তো পকেট থেকে একটা সিরিঞ্জ বার করলো, করে বললো হ্যাঁ এর মধ্যে ড্রাগ আছে, দিয়ে দিচ্ছি ওকে, ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, ঘুমিয়ে পড়বে। বাচ্চাটা ও গো না গো বলে আরও কান্নাকাটি করতে শুরু করলো। কিছুক্ষণ পর গাড়িটা থামিয়ে বাচ্চাটাকে ছেড়ে দেওয়া হলো আর লিখে দেওয়া হলো যে দেখবেন বাচ্চারা যেন একা না বেরোয়, কোনো অচেনা লোক যেন তাকে লিফট দিলে সে গাড়িতে না ওঠে, যেন সমাজ কল্যাণের জন্য ভিডিওটা করা হচ্ছে। কিন্তু আসলে ওই যে বাচ্চাটা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, এটাকে একটা মজার উপাদান হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটা যে কোনোভাবে উচিত না আমরা তো বুঝতেই পারছি, কারণ বাচ্চাটার মনে এতে যে ক্ষত তৈরি হচ্ছে তা যে কতদিন থাকবে, সারা জীবন থাকবে কি না, বাচ্চাটা কোনোদিন আর কোনো অচেনা লোককে কোনো ক্ষেত্রে বিশ্বাস করতে পারবে কি না আমরা তা জানি না। এর থেকে যে প্রশ্নটা আমাদের মনে আসে সেটা হচ্ছে, বাচ্চা বড় কাউকে কি তাকে এতটুকু না জানিয়ে ওইভাবে ক্যামেরাবন্দি করে আমি আমার শিল্পের উপাদান হিসেবে ব্যবহার করতে পারি? কেউ হয়তো বলবে দাঁড়া দাঁড়া, আর তুমি যখন তথ্যচিত্র তুলছো হয়তো একটা বস্তি ঘুপছি, একটা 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 বিচ্ছিরি ঘিঞ্জি একটা জায়গা, তো সেইখানে কয়েকজন গরিব লোক বসে আছে, তুমি তো তাদের উপর দিয়ে ক্যামেরা বুলিয়ে চলে গেলে, তাদের আগাম অনুমতি নিয়েছিলে। একজন ভিখিরি হয়তো ফুটপাতে মরে যাচ্ছে, তুমি তার উপর দিয়ে ক্যামেরা নিয়ে চলে গেলে, আগাম অনুমতি নিয়েছিলে। একটা খাদান বা একটা খনি, তার পাশে শ্রমিকরা আক্রান্ত হয়ে বসে আছে, তুমি তাদের ক্যামেরা বন্দি করছো, তাদের আগাম অনুমতি নিয়েছো, তুমি তো একটা তথ্যচিত্র চালালে। তো সেখানে যেটা বলার সেটা হচ্ছে, এই তথ্যচিত্রে তো আমি সেই লোকগুলোকে মজার উপাদান হিসেবে ব্যবহার করিনি, আমি চেয়েছি তাদের যে বঞ্চনা, তাদের যে কষ্ট, তার প্রতি দর্শক সমবেতী হয়ে উঠুক, বা অন্তত চেয়েছি লোকে ক্ষোভে ফুটুক যে বাবা এইভাবে সমাজে আমরা কিছু লোককে রেখেছি, এ তো ন্যায় বিচার হচ্ছে না। তাহলে আমি তো লোকটার সহমর্মী হয়ে তথ্যচিত্রটা করছি, আমি তো লোকটাকে অপদস্থ করে আনন্দ পাওয়ার জন্য তথ্যচিত্রটা করছি না। অবশ্যই আরেকটা তর্ক আরও প্রসারিত করে কেউ করতে পারে যে দেখো বাবা, একটা বাঘ বা একটা হরিণ বা একটা সজারু ন্যাশনাল জিওগ্রাফিক বা ডিসকভারি চ্যানেলে তাদের জীবনের সমস্ত মুহূর্ত নথিবদ্ধ হচ্ছে, আমরা সবাই দেখছি, কই তাদের তো অনুমতি নেওয়া হয়নি। একটা বাঘ সঙ্গম করছে, তার ব্যক্তিগততম মুহূর্ত, তুমি কোন অধিকারে সেইটাকে ক্যামেরা বন্দি করো? একটা হরিণ যাচ্ছিল, একটা বাঘ তার ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে তার টুঁটি কামড়ে রক্ত বের করে তাকে খেয়ে নিল, তার পরাজিত হওয়ার, তার মৃত্যু, তার সবচেয়ে বিপন্ন মুহূর্ত, কোন অধিকারে তুমি সেটাকে ক্যামেরা বন্দি করে নিলে? এখন কথা হচ্ছে অন্তত এইটুকু নিশ্চিত যে অন্য বাঘ বা অন্য হরিণ বসে বসে টিভি দেখছে না, অন্য স্পিসিসের কাছে তাকে নিয়ে কি বলা বলি হলো, এ বাবা হরিণটা দৌড়তে পারে না দেখেছো, বাঘটা কিরম সহজে ধরে নিল, বা দেখ দেখ বাঘটা কিরম সঙ্গম করছে। এই নিয়ে বাঘের বা হরিণের মাথা ব্যথা হওয়ার কথা না, কারণ মানুষকে দেখে কুকুর কি বলছে, বেড়াল কি বলছে, কতগুলো বানানো ক্রিকেট খেলা নিয়ে মানুষ এত উত্তেজিত হয়েছে হচ্ছে দেখে ফড়িং কি বলছে, এই নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। উনিশশো নিরানব্বই সালে একটা প্রচণ্ড জনপ্রিয় ভারতীয় টিভি অনুষ্ঠান চালু হয়েছিল, সেখানে লোকজনকে বকরা করা হতো, কিছু সেলিব্রিটিকে বকরা করা হতো, কিন্তু তার চেয়ে বেশি সাধারণ মানুষ, আর অফিস যাচ্ছেন একজন মানুষ, বাস স্টপে দাঁড়িয়ে আছে, হঠাৎ দেখা গেল একের পর এক লোক এসে তাকে জিজ্ঞেস করছে কটা বাজে, একজন, দুজন, তিনজন, চারজন, পঞ্চাশ জন জিজ্ঞেস করছে, সে প্রচণ্ড রেগে যাচ্ছে, বুঝতে পারছে না কি হচ্ছে। তখন হঠাৎ সঞ্চালক এসে বলছে এই যে ওইদিকে একটা ক্যামেরা আছে, আপনাকে তোলা হচ্ছে, আপনি বকরা বলে একটা টুপি পরিয়ে দেওয়া হলো। এবার সে নিজেকে স্পোর্টিং প্রমাণ করার জন্যে, ক্যামেরার সামনে নিজেকে প্রচণ্ড রকচটা প্রমাণ না করার জন্যে একগাল হেসে পোজ দিচ্ছে। সে লোকটা তো অফিস যাচ্ছিল, সে তো কিছু সন্দেহ করেনি, তাকে তুমি এইরকমভাবে অপদস্থ করতে পারো? একটা লোক চুল কাটতে গেছে, একটা লোক রেস্তোরাঁয় খেতে গেছে, এদেরকে তুমি অপদস্থ করছো, তারপর টিভিতে সেটা চালু করে সমগ্র ভারতবর্ষকে সেটা দেখাচ্ছ, এটা তুমি করতে পারো? আজকাল সেলিব্রিটিদের ডেকে রোস্ট করা হচ্ছে, তাও আমি জানলাম তিনি রোস্টেড হবে জেনে আসছেন। এরকম অনেক অনুষ্ঠান আছে, তিনি আসছেন সাধারণ একটা সাক্ষাৎকারের জন্যে, তারপর তাকে অত্যন্ত অপমানজনক সমস্ত প্রশ্ন করা হচ্ছে। বা একটা আলোচনায় তিনি যোগ দিচ্ছেন, সেখানে কিছুক্ষণ পর সঞ্চালক তাকে আর কথা বলতে দিচ্ছেন না, কারণ সঞ্চালকের মনোমতো কথা তিনি বলছেন না। সোজা কথায় আমাদের গোটা দেশে একটা মানুষকে ডেকে এনে বা একটা মানুষকে কোনো রকম ইঙ্গিত আগে থেকে না দিয়ে তাকে অপমান করাটা একটা শিল্প বলে প্রচারিত হচ্ছে। আসলে অ্যান্ডি ওয়ারহল বলেছিলেন না যে একটা সময় আসবে যখন সকলেই পনেরো মিনিটের জন্য বিশ্ববিখ্যাত হবে, সেই সময়টা এসছে কিনা জানি না, কিন্তু পনেরো মিনিটের জন্য বিশ্ববিখ্যাত হওয়ার এমন একটা তাগিদ, এমন একটা চাড়, এমন একটা তাড়না লোকের মধ্যে চলে এসছে যে হ্যাঁ বিখ্যাত হওয়ার জন্য সব করব, কি করতে পারি, ইউটিউব ভিডিওতে কি করা যায়, আর বাচ্চাকে কষ্ট দিলে বিখ্যাত, বাচ্চাকে কষ্ট দেবো, বড়কে কষ্ট দিলে আচ্ছা বড়কে কষ্ট দেবো, কষ্ট দেওয়া উচিত নয়, মূল্যবোধ, ভদ্রতা কোথায় চলে যাচ্ছে, এসব নিয়ে কিছু ভাববো না। হুতোমে আছে যে একজন ভাঁড় রোজ রোজ হাসাতো, আর হাসির কিছু পেলো না, শেষকালে একদিন ঝাঁকামুটের মাথায় করে এসছে, বাবু বলছে ও ভাঁড় কি হে আজকে কি করছো? না বাবু আজকের এই এক নতুন। তা আজকের এই এক নতুন যোগান দিতে গিয়ে আমরা পুরাতন সমস্ত আদর্শ বা মূল্যবোধকে যদি এইভাবে ভাসিয়ে দিই তাহলে তো অত্যন্ত ঝামেলার কথা হবে।